গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 10টা 10 বাজে, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে একটু বেশি এক্সাইটেড, হ্যাঁ, কারণ কালকে ফাইনাল জিতেছে ইন্ডিয়া, সেটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আজকে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পুরো হতে চলেছে। 4000 ঘন্টা তো কবেই পুরো হয়ে গেছে, আজকে 1000 সাবস্ক্রাইবার পুরো হতে চলেছে। তো সেই কারণে একটা এক্সাইটমেন্ট রয়েছে নিজের মধ্যে। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি কীরকমভাবে হচ্ছে এটা।
আমি নিচে এসে মেশিনটাকে অন করলাম। মেশিনটা অন করে দেখুন আমার লাইভ সাবস্ক্রাইবার কাউন্টে এখানে রয়েছে 988 জন লোক আমাকে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে ফেলেছে। আর মাত্র 12 জন দরকার, তাহলেই আমার 1000 জনের যে ক্রাইটেরিয়া সেটা ফুলফিল হয়ে যাবে। এখন বাজে 10টা 34, আর মাত্র 5 জন বাকি ছিল। বলতে বলতে একজন হয়ে গেছে, আর মাত্র 4 জন বাকি। এই 4 জন সাবস্ক্রাইবার হয়ে গেলে পরে আমি 1000 সাবস্ক্রাইবারের যে ক্রাইটেরিয়া সেটা ফুলফিল করে নেবো। কালকে রাত্রিরে যখন আমি ফোনটা বন্ধ করে শুই তখন দেখেছিলাম 920 জন সাবস্ক্রাইবার হয়েছিল। আজকে সকালে উঠে দেখি 970 জন হয়ে গেছে। তো এক লাফে এতটা বেড়ে গেছে এক রাত্রিরে, এটা আমার জন্য খুব এক্সাইটিং আর খুব ভালো লাগছে এরকম লাইভ সাবস্ক্রাইবার বাড়তে দেখে। তো দেখি কতক্ষণে হয় 1000 সাবস্ক্রাইবার। আপনারা বুঝতেই পারছেন এই ভিডিওটাকে আমি 10x fast forward করে রেখেছি। টোটাল আমার 5 জন সাবস্ক্রাইবার হতে 8 মিনিট মতো সময় লেগেছিল, যেটাকে আমি 40 সেকেন্ডে কনভার্ট করেছি।
পৌঁছালাম 1000 জন সাবস্ক্রাইবারে। Thank you বন্ধুরা, আপনাদের ভালোবাসাতেই এটা পসিবল হয়েছে, আপনাদেরকে স্যালুট।
লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট থেকে বেরিয়ে আসতে আসতে একজন আরও বেড়ে গেছে। এই দেখুন আর্নিং পেজেতে কি লেখা দেখাচ্ছে, you have unlock new way to earn. চলুন এটাকে গেট স্টার্ট করে দিই। এবার আমার কাছে নতুন আরও অপশান খুলে গেল। 11টা বাজতে যায়, সমস্ত এক্সাইটমেন্টকে দমিয়ে রেখে চলে এসেছি নিজের ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টও করিনি, ওইটা দেখছিলাম বলে।
এই আমটা সব থেকে বড় এখন হয়েছে, আর বাকি যত আম ছিল সব মোটামুটি ঝরেই গেছে। এই দেখুন সব নিচে পড়ে রয়েছে, এদিকে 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 পড়ে রয়েছে, এদিকে পড়ে রয়েছে, আরও তো আগে পড়ে গেছিল কয়েকটা। যাকে পড়ে ঝরে যে কটা থাকবে সে কটাই আমাদের, বাকি সব প্রকৃতি নিজের কোলেই টেনে নেবে। যাকে চলো ছোট বেবি, তুমি কি করছো? ও জুজু জুজু দিয়ে ভয় দেখাচ্ছ আমাকে? হ্যাঁ চলো জুজু নিয়ে যাই নিচে, নিচে ভয় পাবো।
মমতা দুধ জাল দিতে বসিয়েছিল, আমাকে বললো তাড়াতাড়ি ক্যামেরা হাতে ছুটে আসো। আমি গিয়ে দেখলাম দুধটা ফুটতে ফুটতে একটা হার্ট শেপ তৈরি করেছে, দেখে বেশ ভালো লাগলো। ন্যাচারালি এটা তৈরি হয়েছে, আমরা আর্টিফিশিয়ালি করিনি।
হাই হাই, এই পাতা কোথায় পেয়েছিস?
ওই যে ভেতরটা।
কোথায় হবে ন্যাড়াপোড়া?
ওই তো আমাদের ওই মাঠে।
কোন মাঠে?
ইয়ো গাইস, সাবস্ক্রাইব করে দেওয়া।
ইয়ো গাইস, বেশ সর্বনাশ।
বাজারে চলে এসেছি, আজকে ছোটো বেবির জন্য ফল নেওয়ার আছে। নেব লেবু, আঙুর আর কলা। লেবু, আঙুর আর কলা তিনটেই নেওয়া হয়ে গেছে। আর সব থেকে ভালো হয়েছে আমি একটা 500 টাকার নোট ভাঙিয়ে নিতে পেরেছি এই কাকার কাছ থেকে। এবার যাব একটু মাছ বাজারে, ওখান থেকে মাছের তেল নিতে বলেছে, পুঁই শাক দিয়ে করবে মমতা। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, দেখুন আজকে স্টলারটা কিন্তু আমি উল্টোভাবে ঘুরিয়ে নিয়েছি। অন্যদিনকে এই দিকটা ফ্রন্টে থাকে, আজকে কিন্তু এই দিকটা আমার পুশ করার দিকে রয়েছে। আমি আসলে এটা ঘুরিয়ে নিয়েছি এই কারণে যাতে সামনের দিক থেকে ছোটো বেবি ছাওয়াটা পায়।
দাঁড়া, মাকে দাও গিয়ে, এটা দাও মাকে গিয়ে দাও।
2:30 বাজে, খেতে চলে এসেছি। আজকে লাঞ্চে রয়েছে ফার্স্টে তেতো, তারপরে পুঁই শাকের একটা তরকারি। এই পুঁই শাকে কিন্তু ওই মাছের তেল দেওয়া নেই, কারণ আমি ওসব পছন্দ করি না। আর পটল চিংড়ি। আর মমতারা খাবে এই ডাঁটার চচ্চড়ি আর মাছ। বেজে গেছে 6:30, চলে এসেছি আমার টিফিন। টিফিনে আজকে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই আর কফি। আর আমার অফিসের চলছে প্রচুর চাপ, তাই মাঝের সময়টা ভিডিও করতে পারার কোনো চান্স নেই।
কেমিক্যাল থাকে
রংটা আবিরের মতো, আবিরের মতো রং।
তাই?
হ্যাঁ, দেখাবো।
বলো কি বলছো, বুঝতে পারলাম না।
আমি আমার বাড়িতে চেয়ার তুলতে পারি।
তোমার গায়ে তাহলে বিশাল জোর, চেয়ার তুলতে পারো। এই দেখ,
কাজু
পড়ে যাবি পড়ে যাবি, বসে বসে খেল, লাফালাফি করিস না। অনেক কিছু আছে যাতে লেগে গিয়ে মাথা ফাতা ফেটে যেতে পারে।
দেখো, এই জল নেবে,
জলে নেমেছে? আচ্ছা,
জল নেবে,
জল নেবে ওখানে জল।
তোমাকে
ওরে বাবা রে,
স্নান করিয়ে দিয়ে
আমি একটা হাতি কিনে আনবো এবারে হোলিতে, ওটা আমার পিচকিরির কাজ করবে। তোর পিচকিরির রং শেষ হয়ে যাবে, আমার হাতি এক পিচকিরিতে ফুস করে দেবে না সুর দিয়ে, তোর তোর পুরো বাড়ি রং হয়ে যাবে।
দুটো কিনবে।
কেন দুটো কিনবো কেন, তোকে একটা দিতে হবে। হাতি, তুই হাতির পায়ের তলাতে এইটুকু পড়ে থাকবি, এত বড় হয় হাতি। দেখেছিস কখনো রিয়েল হাতি? তুই কি হাতি ওরকম বগল দাবা করে নিয়ে ঘুরতে পারবি হাতি? হাতি অনেক বড় হয়।
ফোনে দেখেছি,
ফোনে দেখলে কি হবে, ফোনের যতটুকু স্ক্রিন হবে তুমি হাতিকে ততটুকুই বুঝবে।
চিড়িয়াখানায় গেলে দেখতে।
হ্যাঁ, চিড়িয়াখানায় গেলে দেখতে পাওয়া যাবে।
আমি যাই না।
এই ছোট বেবি, বালিশের ওপর দাঁড়িয়েছো কেন? পড়ে যেতে পারো, নিচে নামো, খাটে থাকো, খাটে থাকো, খাটে থাকো, খাটে নেমে আসো, বালিশের ওপর উঠো না, পড়ে যাবে, দেখেছো তো? হ্যাঁ, আমি বলছি, আচার খেয়ে পড়লো।
10:30 বাজে, চলে এসেছি ডিনার করতে। আজকে ডিনারে রয়েছে গরম গরম ভাত, সঙ্গে টক ডাল আর আলু পোস্ত। দারুণ ফেভারিট জিনিস আমার, আলু পোস্ত, টক ডাল, গরম ভাত, সবকটাই খুব ফেভারিট।
তো বন্ধুরা, আপনারা ব্লগটা দেখলেন, আমি কিন্তু এখনও খুব এক্সাইটেড। আসলে যখন আপনি কিছু কাজ করেন আর সেটাতে কোনো রকম প্রোগ্রেস দেখতে পান, তখন সেটা ভালো লাগাটাই স্বাভাবিক। আমি 2018 থেকে ইউটিউবে একের পর এক চ্যানেল করে চেষ্টা করে চলেছি যে এর যে মিনিমাম ক্রাইটেরিয়া আছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা, এটাকে মিট করব। কিন্তু দুর্ভাগ্যবশত 2025-এ এসে আজকে আমার সেই মাইলস্টোনটাকে আমি ক্রস করতে পারলাম। তো বুঝতেই পারছেন এক্সাইটেড কেন আমি, কারণ এতগুলো বছর 2018 থেকে 25 মানে হচ্ছে 7 বছর, 7 বছর লেগেছে আমাকে এই সাকসেসটাকে অ্যাচিভ করতে। তো তার জন্য একটু এক্সাইটেড আজকে বটেই। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হবে কালকে আবার একটা নতুন গল্প নিয়ে নতুন ব্লগে আপনাদের সাথে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।